আমি কইছি আমাদের মধ্যে, বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের অন্য কোন জায়গাতে, কিন্তু আমাদের আমাদের এখানে তো একটা সংস্কৃতি আছে, আর সেই জন্য এটা নির্বাচন পর্যন্ত সুন্দরভাবে বজায় থাকবে।
আমাদের
যার যার সাপোর্ট তেতে করবে, আমাদের মধ্যে কোনো রকম যাতে কোনো প্রতিহিংসার রাজনীতি না হয়, এবং এটা আমরা এটা চাই, আমরা একই একখানের, কারণ
ইনশাআল্লাহ, জি জি জি, না আমরা আমরা এটাই চাই।
একই উপজেলা।
অন্য না আরো অন্য নির্বাচনী এলাকা থেকে আমাদের নির্বাচনী এলাকা হলো ভিন্ন, শান্তিপ্রিয় বিগত দিনও ছিল।
ভিন্ন, আমাদের ভিন্ন, সম্পর্ক সবার সাথে।
আমি আশাবাদী ইনশাল্লাহ আগামী দিনে থাকবে।
মুশির
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ব্রাদার,
ঠান্ডা।
আলহামদুলিল্লাহ।
ভাই ইয়ার উ- উনি ওনারটা বলো একটু দুইটা মিনিট দোনোজনেরটা হয়ে যাবো, বলেন।
ভাইজান।
আচ্ছা, জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার ছবি নিয়ে না।
ছবি এই মুশির ছবি তুলো।
জি আলহামদুলিল্লাহ, আমরা আগেও আমাকে ছোট ভাই হিসাবে সবসময় স্নেহ করতেন, আমরা শ্রদ্ধা করি, আমাদের এলাকার অভিভাবক। আমরা চাই আগামী দিনে প্রতিহিংসা রাজনীতি না হয়, আমরা যেন প্রতিযোগিতায় আমরা আগাই, আমরা সবাই সৌহার্দ্যপূর্ণ ভালোবাসায় আমরা এলাকাবাসী। আমরা বাংলাদেশ থেকে আমি মনে করি এটা আমাদের থানাটা ব্যতিক্রম, আমাদের এখানে সম্পর্ক সবার সাথে সবার আছে, তাহলে প্রতিহিংসা রাজনীতি আমাদের এখানে নাই, আগেও ছিল না, ইনশাল্লাহ থাকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
Thank you সবাইকে, ধন্যবাদ। জি।